এই তোমার নাম কি?
রাবিয়া।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
রাবিয়া। পড়ি না।
পড়ো না কেন? ভাই ওকে চেনেন?
চিনি ভাই, পাশে এইভাবে এসে মাছ নেয় করে।
প্রতিদিন প্রতিদিন প্রতি হাটে আসে না? তোমার বাড়িতে কে কে? তোমার আম্মু নাই? আব্বু নাই?
না, আমার দাদি আছে।
তোমার আব্বু নাই?
আমার আব্বা হইল।
আব্বু আছে। আসো তোমার আব্বুর কাছে যাই, আসো তো, আসো। এই এখান থেকে, এখান থেকে আসো, এখান থেকে আসো। বন্ধুগণ দেখেন, এটুকু একটা বাচ্চা, ওর বয়স কতই বা হয়েছে, 6 থেকে 7 বছর। সেই বাচ্চা মানে বাজারে বাবার সাথে পেটের দায়ে ভিক্ষা করতে হচ্ছে ওকে। ঠিক আছে, দেখি ওর বাবা আসলে কে। দেখেন ওর বাবা এখানে ভিক্ষা করতেছে, আর ও হচ্ছে মানে দোকানে দোকানে ভিক্ষা করতেছে। এটা তোমার বাবা? এখানে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আপনার নাম কি?
শরীফ ভাই।
শরীফ। আচ্ছা আচ্ছা, বাড়িওয়ালা নাই না? এই যে মেয়ে যে ভিক্ষা করতেছে, স্কুলে যায় না?
না, মারা গেছে ভাই। হ্যাঁ ভাই, স্কুল চালিয়েই আছি 10টায়।
কি দিলে খুশি হবেন আজকে?
আপনি যা দেন ভাই, আমি
আসেন, আপনি এখানে থাকেন, আমরা আপনার জন্য দেখি তো কি। আসো তুমি আমার সাথে আসো, আসো। আজকে তাহলে তোমাদেরকে এক মাসের চাউলের বস্তা দিয়ে দেবা, হবে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, চাউল আছে। আচ্ছা দেখেন তো আমাদেরকে একটা চাউল দেখেন। চলো আমরা ওইদিকে আসো। তোমার নাম কি বলছিলাম? নাম কি? রাবেয়া। তুমি কি কোনোভাবে ভয় পাচ্ছ আমাদের দেখে? ভয় নাই, আমরা তোমার মনে করো ভাইয়ের মতো। হ্যাঁ ভয় নাই। কই চাউল কই? চাউল কোনটা ভালো হবে দেখেন তো, দেখেন। এই তোমার বাবার সাথে কখন আসছো?
9টায়।
9টায় আসছো। আর কখন যাবে?
এই একটু পর যাবো মধ্যেখানে, আর এখান রিক্সা চলে যাবো।
আচ্ছা, তোমার আম্মুর কি হয়েছিল?
সাপে কামড় দিছিল, মরে গেছে।
সাপে কামড় দিছিল? আরে বাবা রে বাবা। আর তোমার বাবা চোখে দেখে না? না, মা সাপে কামড়ে মারা গেছে, বাবা চোখে দেখে না। তোমার বয়স কতদিন হয়েছে? কয় বছর? 11 বছরের মেয়ে, ক্লাস 3-তে পড়ে, সে বাবার সাথে ভিক্ষা করতে বাধ্য। ঠিক আছে, এর থেকে কি আছে? কোনটা হইলো? কোনটা হইলো? এটা দেন, ওটা নিয়ে আসেন। আসো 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 ভাই। তাহলে দেবো কত বলেন, যেটা বুঝতেছেন, যেটা আপনাদের হাতে।
1450 টাকা দেন। হ্যাঁ আমি বুঝছি, আমরা 50 টাকা ছাড় দিই ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে আর কি লাগবে বলো?
আপনি যা দিন তাই।
যা দেবো তাই। হ্যাঁ যা দেবো তাই। না ঠিক আছে, চলো এবার তোমার বাবার কাছে যাই। তাহলে বস্তাটা কই? চলো। বন্ধুগণ, আসলে মানে চাউল জিনিসটাই ওদের, চাউল তোমরা কিভাবে নাও? এই 1-2 কেজি করে প্রতিদিন নিয়ে যাও। হ্যাঁ ভাই কেমন আছেন তাহলে এখন?
ভালো ভাই।
তাহলে চাউলের বস্তা হয়ে গেল কিন্তু আজকে। চাউল কই? দেখেন তো এটা কিরম চাউল, এই দেখেন, হাত দেন, হাত দেন, এই হাত দেন।
ভাই আমি তো দেখতে পাচ্ছি না দাদা।
ও উনি তো চোখে দেখে না।
চাউল নিবে না কিভাবে?
আমি ভ্যানে যাবো না ভাই, ভ্যানে নিয়ে যাবো না ভাই।
হ্যাঁ, বাইরে নিয়ে যাবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওকে নিয়ে আসছেন, ছোট মানুষ।
হ্যাঁ ভাই, ওর মা তো নাই ভাই, আমার বাপ নাই ভাই, আমার কেউ নাই দাদা, খালি মুরব্বী আছে।
আচ্ছা, এর উপরে দিক তাকান তো, তাকান তো, দেখেন
জন্ম দিক ভাই, আমি অন্ধ বাইরে
উনি জন্ম থেকেই অন্ধ। আমি চাইলে এখান থেকে তোমাদেরকে কিনে দিতে পারতাম, কিন্তু কিনে দেবো না কি জন্য, তোমাদের নেওয়া সমস্যা হবে না। ঠিক আছে, নাও, এটা ভালো হবে না অনেক, কারণ এমনিতেই চোখে দেখে না, আবার
হ্যাঁ, বাড়ির যা কিনে নিবেন তাহলে ভালো হবে না, ভালো হবে না, বাড়ি নিতে পারবেন না। ওই তো ওরা লিবে পারবেন না, আপনারা যত কিছু দিচ্ছেন ওরা নিতে পারবে না।
এই 1000 টাকা দিয়ে কিনে নেবে। আরে চাউলের বস্তাটা ভাড়া দিলাম, নিয়ে চলে যাবে। হ্যাঁ,
এই যেখানে উঠো তো যেমন যাস নিয়ে যাস।
এখন বলো খুশি হয়েছে? হ্যাঁ খুশি, ঠিক আছে, তাহলে বাড়ি চলে যান। এটা জাস্ট সারপ্রাইজ, এটা কেউ চাইলেও পাবে না। আপনার মেয়েকে দেখছি, আমরা এই জন্য দিচ্ছি। কাঁদে না, কাঁদে না, কাঁদে না, আরে
ওনাদের নাম্বার রেখে দাও, তোমার মেয়ার বিয়ের সময় একটু সহযোগিতা চাই ওনারা লোক, ওনার ফোন নাম্বারটা রেখে দাও, ফোন নাম্বারটা রেখে দাও, ওনাদের কাজে লাগবে, তোমার মেয়ার বিয়ের সময় কামে লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে। দেখেন
ফোন নাম্বারটা দিয়ে যান, কার্ড দিয়ে যান।
উনি হচ্ছে এই যে এটা রাখেন,
হ্যাঁ, ওইটা রাখো, মেয়ার বিয়ের সময় এনাদের কাজে আড়াইও না কলিটা, এটা দিয়ে আড়াইশ না কলি।
কাঁদে না কাঁদে না কাঁদে না, আরে বাবরে। চলেন আজকে ওঠেন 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 ওঠেন, আজকে আর চাওয়া লাগবে না, চলেন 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 যাই, চলেন চলেন, তোমার আব্বাকে নিয়ে দাও, ধরেন, নিয়ে দাও নিয়ে দাও নিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ, ওঠেন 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 ওঠেন, এটা এই রিক্সা রিক্সা রিক্সা, ডাইন পা দেন, ডাইন পা উঁচু করেন উঁচু করেন উঁচু করেন, হ্যাঁ উঁচু করেন, পা উঁচু করেন, হ্যাঁ রিক্সা, হ্যাঁ ওঠেন। উনি কিন্তু আসলেই চোখে দেখেন, আমি মনে করতাম একটু একটু দেখে।
ভাই।
আরে কাঁদে না কাঁদে না, আরে ভাই এটা জাস্ট একটা সারপ্রাইজ ছিল। তুমি খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো? হ্যাঁ ভাই যান, হ্যাঁ যান যান, চলে যান চলে যান চলে যান চলে যান চলে যান যান। বন্ধুগণ, আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। দেখেন মানে ছোট্ট একটা বাচ্চা নিয়ে ওনার হচ্ছে, উনি বলতেছে যে আমি প্রতিদিন চা যা পাই এই করে 3-4 কেজি করে চাউল কিনে নিয়ে যায়, এই যে 4-5 দিন খায়, এবারে পুরো গেলে আবার কিনে দেয়। এই জন্য আমরা চেষ্টা করলাম যাতে চাউলটাই আসল টাকা, তাই না? চাউলটা হলে বাদ বাকি জিনিস এমনিতে ওগুলো পাওয়া যায়। এই জন্য আমরা হচ্ছে চেষ্টা করলাম তাকে এক মাসের চাউলটা দেওয়ার। আপনারা খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, খুশি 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 হয়েছি আমরা।
হ্যাঁ খুশি হয়েছেন? ঠিক আছে ঠিক আছে। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন বন্ধুগণ, আর অবশ্যই আমাদের বাংলা আরবি পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।